আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আসেন সবাই একবার শুকরিয়া জানায় মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের এত নিয়ামত, এত রিজিক এবং এত সুস্থতা দান করেছে। মন থেকে একবার সবাই শুকরিয়া জানায়, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে কথা বলবো অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি, 3 মাস বয়স। আমার সামনে যে মুরগিটা দেখতে পারতেছেন 3 মাস বয়স। এবং প্রিয় বেকার ভাই ও বোনেরা যারা ঘরে বসে আছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের মুরগি নিয়ে লাভবান হতে পারবেন। বেকার বসে না থেকে 50 পিস, 30 পিস, 70 পিস, 100 পিস নিয়ে আপনারা প্রথমে অল্প অল্প দিয়ে শুরু করেন। অন্ততপক্ষে মা বাবা ভাই বোনের কাছে আপনার পকেট খরচটা চাইতে হবে না, আপনার নিজের খরচটা আপনি নিজে চালাতে পারবেন ইনশাআল্লাহ। এক সময় আমারও এরকম ছিল, লজ্জার কোনো বিষয় না। এখন ইনশাআল্লাহ আমার সিটে 1000-1500 মুরগি থাকে। অল্প দিয়ে শুরু করেছিলাম, এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে বেড়ে গেছে। তো যারা আপনারা এই ধরনের মুরগি নিয়ে কাজ করতে চান, ঘরে বসে আছেন অথবা চাকরি করেন, জবের পাশাপাশি আপনারা অল্প কিছু মুরগি নিয়ে শুরু করতে চান, বাড়তি একটা ইনকাম, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। যারা খামার করতে আগ্রহী আছেন, ছোট বড়, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই খামার করতে গেলে আপনার মনোবল থাকতে হবে, আপনার মন বড় হতে হবে এবং আপনার সাহস থাকতে হবে। আপনি ওই প্র্যাকটিক্যালি না আসলে কখনোই কোনো কিছু করতে পারবেন না। ওই একটা রাত্রে শুয়ে শুয়ে একটা হিসাব করলেন এরকম এরকম, না ভাই এরকম হবে না। আপনারা প্র্যাকটিক্যালে আসবেন, তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পারবে। তো ইনশাআল্লাহ যারা ঘরে বসে থাকেন, যাদের কোনো কাজ বা চাকরি হয় না, তারা অল্প দিয়ে ভাই শুরু করেন, বেকার না বসে থেকে। অথবা যারা চাকরি করেন ভাই ও বোনেরা পাশাপাশি কিছু করতে চান, শুধু এই মুরগিকে 3 বেলা খাবার, 3 বেলা পানি এবং ডাক্তারের চার্ট অনুযায়ী আমরা ভ্যাকসিন করে দিছি, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। প্রত্যেকটা মুরগি দেখতেছেন কি সুস্থ এবং সবল। তো যারা আপনারা এই মুরগিগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কথা আলাপ সাপেক্ষে আমরা এই মুরগিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এই মুরগিগুলো রোগ ক্ষমতা খুবই ভালো। এই মুরগিগুলো 5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে, 5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে অথবা 5.5 মাস থেকেও ডিম দেয় কোনো কোনো সময়।
একটানা আপনার ডিম পাবেন 1.5 বছর, যদি আপনি সঠিক নিয়মে লালন পালন করেন, সঠিক টাইমে খাবার দেন, ভালো মানের সুষম খাবার। ভালো মানের সুষম খাবার আপনাকে বুঝাইছে ভালো কোম্পানির ভালো মানের ফিড, এটাকে বুঝাইছে আপনার সুষম খাবার। আপনারা যখন এই মুরগিকে 5 মাস হয়ে যাবে তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান শুরু করে দিবেন। এখন এই মুরগিগুলো লেয়ার গ্লোয়ার খাবে এবং প্রত্যেকটা মুরগিকে আপনারা 60 থেকে 65 গ্রাম খাবার দিবেন এখন। তো আসলে অনেকে বুঝতে পারেন না, অনেকে খাবারটা করেন কি ইচ্ছা মতো দিয়ে থন, বেশি দিয়ে থন, অত বেশি দিয়ে ভাই লাভ নাই, ওটা আপনার খরচ বাড়বে। বেশি দিয়ে কোনো লাভ নেই, আপনার খরচ বাড়বে। আপনাকে মুরগিটাকে সুস্থ ডায়েটে রাখতে হবে, মুরগিকে চর্বি বানানো যাবে না। অনেকে তো বুঝেন না, অনেক কিছু বলেন মুরগি ছোট বড় অমুক তমুক হ্যান। আসলে ডিমের মুরগিকে মাপা খাবার দিতে হয়, এক কথায় মাপা খাবার দিতে হয়। এই মুরগিকে আমরা এখন 60-65 গ্রাম করে খাবার দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে 5 গ্রাম করে বাড়বে। এবং যখন ডিমে প্রোডাকশন আসবে এই মুরগিকে আমরা 90 থেকে 100 গ্রাম খাবার দেব, বা 7-8 মাস ডিম পড়ার পরে তখন 110 গ্রাম করে খাবার দেই। তো অনেকে আসলে বুঝতে চান না বা বুঝেন না, আপনারা তো খাবারটা বলেন যে মুরগি ছোট কেন, মুরগি আপনার এই কম খাবার দেন কেন। আসলে এটাই নিয়ম, আপনাকে নিয়ম মেনে চলতে হবে। আপনার যখন নিয়ম ছাড়া বেনিয়মে যাবেন তখনই আপনার সমস্যা হয়ে যাবে। মানুষ যেমনি নিয়ম ছাড়া বেনিয়মে চলে গেলে আপনার সমস্যা হবে, মুরগির ক্ষেত্রেও সেম কোয়ালিটি। তো ইনশাআল্লাহ ভাই বেকার না বসে থেকে আমাদের কাছ থেকে সবসময় যে কোনো সাপোর্ট পাবেন। আপনারা খামারে আসেন, আমাদের সাথে কথা বলেন, এসে দেখে বুঝে শুনে আপনার মুরগিটা নিয়ে যান। এবং আমরা ফিডের পাশাপাশি মুরগিকে প্রত্যেক দিন দুপুরবেলায় নিম পাতা, ঘাস, লতা পাতা দিয়ে থাকি। এই মুরগিকে আমরা সুষম খাবার পাশাপাশি বাড়তি খাবার হিসেবে আমরা নিম পাতা অথবা ঘাস লতা পাতা দিয়ে থাকি। প্রত্যেকটা মুরগি আপনি দেখেন কি তৃপ্তিকারে আপনার নিম পাতায় খাচ্ছে। নিম পাতা কিন্তু তিতা, নিম পাতা কিন্তু তিতা, তারপরেও নিম পাতা কি তৃপ্তিকারে খাচ্ছে। এবং নিম পাতা খাওয়ানো ভালো। নিম পাতা যেমন একটা বাড়িতে থাকলে মানুষের পক্ষেও ভালো, নিম পাতা খাওয়ানো মুরগিকেও ভালো, কোনো সমস্যা নেই। তো প্রত্যেকটা মুরগি সুস্থ আছে, সবল আছে, দেখতে পারতেছেন। প্রত্যেকটা মুরগি আপনার চঞ্চল, সুস্থ, সবল। যারা আপনারা নিতে চান অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি, খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন। কেউ যদি চান 50 পিস মুরগি, তাকে আমরা মুরগি দিব, ওখানে কোনো মোরগ যাবে না। অথবা কেউ যদি চান 50 পিসের সাথে 5 পিস মোরগ, সেটাও দিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
কারণ এই মুরগিটা নেবেন আপনারা ডিমের জন্য। আমরা তো মোরগ যদি দিয়ে দেই অসাধু ব্যবসায়ীর মতো, তাহলে তার হবে না। প্রিয় ভাই ও বোনেরা, আসেন সবাই মিলে দেশ গড়ি, খামার গড়ি, বেকারত্ব দূর করি। বেকারত্ব দূর করতে অবশ্যই আপনারা অল্প পুঁজি নিয়ে এই খামারটা শুরু করতে পারেন, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। তো ইনশাআল্লাহ দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।